এখন বড় মেয়ের ছুটি হইছে, আর প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি রাস্তার মধ্যে। এখন মেয়েকে যাচ্ছি নিয়ে আসার জন্য। এই যে রাস্তা অনেক বৃষ্টি, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে পুরো জল জমে গেছে, এত বৃষ্টি হচ্ছে যে ছাতাও যে আছে, ছাতাও মানে মানতেছে না, সব ভিজে গেছে একদম। আর এই যে জল, এই যে জল বেয়ে এখন যাচ্ছি মেয়েকে নিয়ে আসতে। একদম রাস্তার অবস্থা একদম খারাপ। আই হ্যাঁ, কোথায় দিয়ে পাড়া দিচ্ছি তাও বলতে পারতেছি না, পুরো ভিজে একবারে শেষ, খুব কিছুই দেখা যায় না। যাই হোক, কোনো রকম আসছি, মেয়েকে নিয়ে আসছি। এই যে স্কুলের অবস্থা।
একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
মেয়ের অলরেডি ছুটি হয়ে গেছে, এখন মেয়ে আসবে নেমে। মেয়ে এসে বলছে টাটা। রিদিকা। এই যে আমাদের বাসা, মানে আমার মেয়ে তো আইডিয়াল স্কুলে পড়ে, তো আইডিয়াল স্কুল থেকে আমার বাসা একদমই কাছে। আর আমাদের এই যে গল্লিটা, এখানে কিন্তু জল নেই, কিন্তু আইডিয়াল স্কুল যে গল্লিটা, ওখানে একদম জল জমেছিল। যাই হোক, কোনো রকম মেয়েকে নিয়ে চলে আসছি।